জার্মানি ও আমেরিকা পর্ব। দ্বিতীয়বারে জার্মানি ভ্রমণে শুধু যাওয়া আর আসা। আইনস্টাইনের বাড়ি দেখতে যাওয়া হয়েছিল কেবল। আর লস অ্যাঞ্জেলস থেকে সেগুনবাগান পাড়ার হেনু আমাকে আমন্ত্রণ করে নিয়ে যায় ও দেশে। রবীন্দ্রনাথ বিষয়ে বক্তৃতা লিখে নিয়ে গিয়েছিলাম। সবাই ধরল একদিন গান গাইতে হবে। এক সন্ধ্যায় নিউ জার্সির সেই রজতবাবুর সঙ্গে এক টেবিলে চা খাওয়া হয়েছিল। সেদিন ধ্বনি যে কবিতার গভীর তাৎপর্যকে বহন করে এ প্রসঙ্গ শুনে ভালো লাগবার দরুন উনি এত খুশি হয়েছিলেন যে আমার হাত চেপে ধরে বসে রইলেন। আমার ধ্বনি থেকে কবিতা বইটি পড়তে চাইলেন, পাঠিয়ে দিয়েছিলাম কারো হাতে। লস অ্যাঞ্জেল থেকে নিউ জার্সি গিয়েছিলাম। সেখানে এবারে আর ভালো লাগেনি। যে বাসায় ছিলাম সে বাসার বেসমেন্টে একটা গানের আসর হয়েছিল, অনেক ভারতীয় শ্রোতাও এসেছিলেন। ওখান থেকে লস অ্যাঞ্জেলস ফিরে ঢাকায় রওনা দিলাম। যেদিন রওনা হলাম সেদিনই ঢাকায় আমার বড়দির মৃত্যু হয়েছিল। কয়েকটা বক্তৃতার পর্ব। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোনো স্মারক বক্তৃতা দেবার জন্য আহ্বান পেতাম না। হঠাৎ একদিন মতিউর রহমান খান স্মারক বক্তৃতা লিখতে বলা হলো আমাকে। 6 মাস সময় নিয়ে সেই ভদ্রলোকের গ্রন্থাবলী পড়তে বসলাম। সেকালের মুসলিম সাহিত্যিক, তার ভাষার উপরে দারুণ দখল, কিন্তু উপন্যাসগুলোতে হিন্দু সম্প্রদায়ের বিষয়ে বিশ্রীভাবে বিষ ঢেলেছেন। ইসমাইল হোসেন সিরাজিরা যেমন সে আমলে বঙ্কিমের উপন্যাস পড়ে রেগে গিয়ে পাল্টা হিন্দুদের গালি দিয়েছেন। যেসব শিরোনাম বেছেছিলাম, যাই হোক শিরোনাম বেছেছিলাম বাঙালি সংস্কৃতির চড়াই উতরাই, মুসলমানদের নবাব আব্দুল লতিফ আর হান্টার কমিশন, স্যার সৈয়দ আহমেদ ইত্যাদির ইতিহাস থেকে শুরু করে বাংলা ভাষার হেনস্থা, নানাবিধ দ্বন্দ্ব সব তুলে এনে লেখা শুরু করে 6 মাসের অল্প কিছু বেশি সময়ের পরে বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগকে জানালাম। তারা তো বিশ্বাসই করতে পারেননি যে আমি লিখে ফেলেছি। ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান এক বছরেও নাকি লিখতে পারেননি। মুক্তিযুদ্ধ জাদুঘর তাদের প্রতিষ্ঠা দিবসে মুক্তিযুদ্ধ এবং সংস্কৃতি ফাউন্ডেশন লেকচার দিতে বলেছিল, সেটিও যত্ন করে লিখে পড়েছিলাম। এশিয়াটিক সোসাইটিও প্রতিষ্ঠা দিবসের বক্তৃতা করতে আমন্ত্রণ জানিয়েছিলেন আমাকে। পরের দুটি বক্তৃতায় গান গেয়ে গিয়ে বুঝিয়ে বলেছিলাম। এটিও মুক্তিযুদ্ধের আন্দোলনের প্রসঙ্গেই দারুণ প্রশংসা পেয়েছিলাম। এর কিছুদিন পরে এশিয়াটিক সোসাইটি আমাকে অনারারি ফেলোশিপ দিয়েছিল। ওখানে তখন ডক্টর এমাজউদ্দিন আহমেদ চেয়ারম্যান ছিলেন। বক্তৃতার সময় তিনি সভাপতিত্ব করেছিলেন। জানতাম তিনি আমার একজন গুণগ্রাহী।